শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো এগারো সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, বরাক উপত্যকার শিলচর থেকে আবারও এক চিকিৎসক গ্রেফতার। গত কয়েকদিনে ছয়জন ভুয়া নকল চিকিৎসককে গ্রেফতার করে জেলে পাঠানো হয়েছে। এবার শিলচরের বড়খলায় একটি ফার্মেসি থেকে বেঙ্গালুরের এমবিবিএস ডিগ্রিধারী ভুয়া নকল এক চিকিৎসককে গ্রেফতার করেছে পুলিশ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। গ্রাহকদের জন্য সুখবর, আগামী বাইশ সেপ্টেম্বর থেকে দাম কমবে তেল, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট ইত্যাদির। কবে থেকে কার্যকর হবে? নেপালের রাজধানী কাঠমান্ডুতে আটকে পড়লেন ভারতীয় পড়ুয়ারা, উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন পরিবারের লোকেরা। ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া। কাটিগড়াকে সমজেলা করতে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বদরপুর এনসি কলেজের ছাত্রের শীঘ্রই মুক্তি দেওয়ার দাবিতে পুলিশ সুপারের সকাশে যুব কংগ্রেস ও এনএসইউআই। ছাত্রছাত্রীদের জন্য আর্থিক অনুদান পাওয়ার জন্য অনলাইনে আবেদনের সময়সীমা বৃদ্ধি এবং নেপালের জেল থেকে পালানো পঁয়ত্রিশ জন বন্দীকে পাকড়াও এসএসবির। হিংসায় মৃতের সংখ্যা বেড়ে একত্রিশ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বরাক উপত্যকার শিলচর থেকে আবারও এক চিকিৎসক গ্রেফতার। গত কয়েকদিনে ছয়জন ভুয়া নকল চিকিৎসককে গ্রেফতার করে জেলে পাঠানো হয়েছে। এবার শিলচরের বড়খলার একটি ফার্মেসি থেকে বেঙ্গালুরের এমবিবিএস ডিগ্রিধারী ভুয়া নকল এক চিকিৎসককে গ্রেফতার করেছে পুলিশ। ভুয়া নকল চিকিৎসকদের বিরুদ্ধে শিলচর কাছাড় পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। গত কয়েকদিনের মধ্যেই ছয়জন ভুয়া চিকিৎসককে গ্রেফতার করে জেলে পাঠানোর পর বৃহস্পতিবার অর্থাৎ আজ আরও এক ভুয়া চিকিৎসককে গ্রেফতার করেছে পুলিশ। শিলচর বড়খলার একটি ফার্মেসি থেকে নিহার হোসেন মাজার ভুইয়া নামে ওই ভুয়া চিকিৎসককে আটক করা হয়। অভিযোগ, বেঙ্গালুরুর একটি মেডিকেল কলেজের ভুয়া এমবিবিএস ডিগ্রি ব্যবহার করে তিনি দীর্ঘদিন ধরে চিকিৎসা দিয়ে আসছিলেন। গোপন তথ্যের ভিত্তিতে বুধবার রাতে পুলিশ অভিযান চালিয়ে তাকে আটক করে। এ সময় ফার্মেসি থেকে বহু ভুয়া নকল নথিপত্র উদ্ধার করা হয়। পরবর্তীতে চিকিৎসক মাজার ভুইয়াকে গ্রেফতার করা হয়। অপরদিকে গ্রাহকের জন্য সুখবর, আগামী বাইশ সেপ্টেম্বর থেকে দাম কমবে তেল, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট ইত্যাদি।
কবে থেকে মিলবে এই সুযোগ সুবিধা? কেন্দ্রীয় সরকারের নতুন জিএসটি কাঠামো অনুযায়ী আগামী বাইশ সেপ্টেম্বর থেকে নিত্য প্রয়োজনীয় অনেক পণ্যের উপরে জিএসটির হার কমে পাঁচ শতাংশ হতে চলেছে। টুথপেস্ট, তেল, সাবান, শ্যাম্পু এবং পাউডারের মতো দৈনন্দিন পণ্যের দাম কমতে চলেছে, যা সাধারণ মানুষের জন্য এক বিশাল স্বস্তির খবর। তবে এই সুবিধা কবে থেকে পাওয়া যাবে তা নিয়ে সবার মনে প্রশ্ন। জিএসটি কমার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন গোদরেজ কনজিউমার প্রোডাক্টসের জিসিপিএল এমডির চেয়ারম্যান সুধীর সৎপতি। তিনি জানান, জিএসটি এবং আয়করের ঊর্ধ্বসীমা বৃদ্ধির কারণে ভোগ্যপণ্যের চাহিদা বাড়বে। এর ফলে একাধিক শিল্পক্ষেত্রে গতি আসবে বলে তিনি আশা প্রকাশ করেন। সৎপতি আরও বলেন, সাবানের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমলে প্রতিটি পরিবারে কিছু টাকা সাশ্রয় হবে। বেঁচে যাওয়া সেই টাকা দিয়ে তারা অন্য কোনো পণ্যের চাহিদা পূরণ করতে পারবে, যা সামগ্রিকভাবে অর্থনীতির জন্য ইতিবাচক প্রভাব হবে। এটি শুধুমাত্র এফএমসিজি সেক্টর নয়, বরং অন্যান্য সেক্টরেও চাহিদা বৃদ্ধিতে সাহায্য করবে। হঠাৎ করে নতুন জিএসটি কাঠামো চালু হওয়ায় স্বল্প মেয়াদে কিছু সমস্যা হতে পারে, কারণ এখন খুচরো বিক্রেতা এবং ডিলারদের কাছে যে পণ্য মজুদ আছে সেগুলির গায়ে আগের জিএসটি হারের উপর ভিত্তি করে এমআরপি দাম লেখা রয়েছে। তবে সুধীর সৎপতি আশ্বস্ত করে জানিয়েছেন, আগামী মাসের প্রথম অথবা মাঝামাঝি থেকেই নতুন এমআরপি দাম যুক্ত করে পণ্য বাজারে আসবে। তবে ক্রেতারা কম দামে পণ্য হাতে পাবেন। তার আগেই পাইপলাইন পরিবর্তন এবং স্টক সমন্বয়ের কারণে কিছুটা সময় লাগতে পারে। সংক্ষেপে, বাইশ সেপ্টেম্বর থেকে নতুন জিএসটি হার কার্যকর হলে কম দামের পণ্য পেতে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে গ্রাহকদের। অপরদিকে নেপালের রাজধানী কাঠমান্ডুতে আটকে পড়লেন ভারতীয় পড়ুয়ারা। জলবায়ু পরিবর্তন বিষয়ক একটি আন্তর্জাতিক সেমিনারে গিয়ে নেপালের রাজধানী কাঠমান্ডুতে আটকে পড়েছেন ভারতের চার পিএইচডি পড়ুয়ারা। তাদের মধ্যে একজনের বাড়ি আলিপুরদুয়ারের বারোবিশায়, নাম মনিহার তালুকদার। নেপালের রাজনৈতিক অস্থিরতার জেরে তিনি কার্যত গৃহবন্দী হয়ে হোটেলে দিন কাটাচ্ছেন। গত পাঁচ সেপ্টেম্বর সড়ক পথে কাঠমান্ডুতে পৌঁছান মনিহার ও তার সঙ্গীরা। মেঘালয়ের বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক মনিহার ওই সেমিনারে তার গবেষণার জন্য পুরস্কৃত হন। কিন্তু সেমিনার শেষে নয় সেপ্টেম্বর যখন তাদের শিলিগুড়ি হয়ে বাড়ি ফেরার কথা, তখনই জানতে পারেন নেপালের রাজধানী কাঠমান্ডুতে রণক্ষেত্র পরিণত হয়েছে। হোটেল কর্তৃপক্ষ তাদেরকে নিরাপত্তার জন্য ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছে। এদিকে পরিবারের মেয়ের আটকে পড়ার খবর পেয়ে আলিপুরদুয়ারের বারোবিশায় মনিহারের পরিবার গভীর উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। তারা নেপালে অবস্থিত ভারতীয় দূতাবাসে যোগাযোগ করলে তাদেরকে আপাতত হোটেলে নিরাপদ থাকার কথা বলা হয়েছে।
মনিহারের বাবা প্রসেনজিৎ তালুকদার জানান, ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান পরিষেবা চালু হলেও টিকিটের দাম চল্লিশ হাজার টাকা ছড়িয়ে গেছে, যা তাদের পক্ষে বহন করা সম্ভব নয়। এই পরিস্থিতিতে প্রসেনজিৎ তালুকদার কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে তার মেয়ে সহ অন্যান্য পড়ুয়াদের দ্রুত দেশে ফিরিয়ে আনার জন্য অনুরোধ জানিয়েছেন। মনিহার নিজেও অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। তিনি বলেন, কবে যে বাড়ি ফিরতে পারবো তা বুঝতে পারছি না, অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে। নেপালের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে। অপরদিকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিশেষ প্রতিক্রিয়া। ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া। ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের প্রসঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি স্পষ্ট করে বলেন, ছয় জনগোষ্ঠীর বিষয়ে আমরা ইতিবাচকভাবে এগিয়ে যাচ্ছি। মুখ্যমন্ত্রী জানান, নভেম্বর মাসে অসম বিধানসভায় সরকার এই বিষয়ে একটি প্রতিবেদন দাখিল করবে। মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী ছয় জনগোষ্ঠীর সমস্যার সমাধানে আমরা অনেকটাই এগিয়েছি, কিন্তু কংগ্রেস দল যে প্রস্তাব দিয়েছিল তাতে উল্লেখ ছিল যে কারো ক্ষতি না করে জনজাতিকরণ করতে হবে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এখন আমি একটি সংরক্ষণ পাচ্ছি, কিন্তু যদি কোনো সম্প্রদায় এতে যুক্ত হলে ক্ষতি হবে, তাই বিধানসভাকে নতুন করে প্রস্তাব পাশ করতে হবে যে ক্ষতি হলেও জনজাতিকরণ করতে হবে। বর্তমানে যে প্রস্তাব আছে তাতে বলা হয়েছে যে ক্ষতি না করে জনজাতিকরণ করতে হবে। হিমন্ত আরো যোগ করে বলেন, এই সময়ের মধ্যে অনেক আলোচনা হয়েছে, কিন্তু ইতিবাচক অগ্রগতি হয়েছে, তবে কিছু সমাধান এখনো বাকি আছে। নভেম্বর মাসে আমরা একটি বিস্তীর্ণ প্রতিবেদন দেব, তখন জনগণই নিজেরাই দেখতে পাবে যে আমরা কতটা পজিটিভলি এবং সিরিয়াসলি এই সমস্যার সমাধানের চেষ্টা করছি। অপরদিকে শিলচর কাটিগড়াকে সমজেলা করতে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। শিলচর কাছাড় জেলার কাটিগড়াকে সমজেলায় উন্নতি করার দাবিতে এবার অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে স্মারকপত্র প্রদান করলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। কেন্দ্রের মানুষের সার্বিক উন্নয়নের পাশাপাশি সরকারি বিভিন্ন কাজকর্ম সুন্দরভাবে পরিচালনার জন্য শিলচর কাটিগড়াকে সমজেলায় রূপান্তরিত করার দাবি জানান তিনি। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে তিনি শিলচর কাটিগড়া কেন্দ্রে কাজ করেছেন। সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করার সঠিক বাস্তবায়নের পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ ব্যবস্থার উন্নতিকল্পে কাজ করেছেন কমলাক্ষ দেব পুরকায়স্থ।
অপরদিকে বদরপুর এনসি কলেজের ছাত্রের শীঘ্রই মুক্তি দেওয়ার দাবিতে পুলিশ সুপারের সকাশে যুব কংগ্রেস ও এনএসইউআই। বদরপুর এনসি কলেজ অর্থাৎ নবীনচন্দ্র কলেজের স্নাতক দ্বিতীয় বর্ষের ছাত্র মেহবুবুল আলমকে নিঃশর্ত মুক্তির দাবিতে Badarpur Sribhumi senior police super Parthapratim দাসের কাছে স্মারকপত্র প্রদান করেন যুব কংগ্রেস ও ছাত্র সংগঠন এনএসইউআইয়ের পদাধিকারীরা। ছাত্রটির ভবিষ্যতের কথা চিন্তা করে তাকে শীঘ্রই মুক্তি দিতে সিনিয়র পুলিশ সুপারের সক্রিয়তা কামনা করেন সবাই। যুব কংগ্রেস কার্যকরী সভাপতি আশরাফুন নূর চৌধুরী, বিকি কুরি মুখপাত্র শুভজিৎ চক্রবর্তী, জাকির হোসেন সহ অন্যান্যরা বুধবার সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের সঙ্গে সাক্ষাৎ করে তারা জানান, গত ছয় সেপ্টেম্বর জেলার নাম পরিবর্তনকে ঘিরে আহত বন্ধে বদরপুর নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। বন্ধের সমর্থনে আন্দোলনে ছাত্রছাত্রীদের সঙ্গে পুলিশ কর্তাদের বাকযুদ্ধকে ঘিরে পরবর্তীতে বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি হয়। শেষ পর্যন্ত পুলিশ কর্তারা লাঠিচার্জ করেন এবং প্রায় শতাধিক ছাত্রছাত্রীরা আহত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে নবীনচন্দ্র কলেজের তৃতীয় সেমিস্টারের ছাত্র মেহবুবুল আলমকে আটক করা হয় এবং মঙ্গলবার পর্যন্ত পুলিশি হেফাজতে রয়েছে। স্নাতক দ্বিতীয় বর্ষের ছাত্র মেহবুবুল আলমের সামনেই পরীক্ষা এবং অতীতে কোনো বেআইনি কার্যকলাপের ইতিহাস তার নেই, এই বলে জানান শুভজিৎ চক্রবর্তী। ফলে শিক্ষার গুরুত্বপূর্ণ পর্যায়ে তাকে আটক রাখা তার শিক্ষা জীবন এবং ভবিষ্যতের সম্ভাবনার জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে বলে মত প্রকাশ করেন শুভজিৎ। ফলে সব দিক বিবেচনা করে মেহবুব আলমকে বিনা শর্তে মুক্তি প্রদানে সিনিয়র পুলিশ সুপারের সক্রিয়তা কামনা করেন যুব কংগ্রেস ও এনএসইউআইয়ের পদাধিকারীরা। স্মারকপত্র গ্রহণ করে সিনিয়র পুলিশ সুপার ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন তাদেরকে। অপরদিকে ছাত্রছাত্রীদের জন্য আর্থিক অনুদান পাওয়ার অনলাইনের আবেদনের সময়সীমা বৃদ্ধি। রাজ্যের Directorate of Schedule Caste and Backward Classes থেকে এসসি এবং ওবিসি পড়ুয়াদের দু হাজার পঁচিশে দু হাজার ছাব্বিশ সালের আর্থিক অনুদানের জন্য অনলাইন দরখাস্ত জমা দেওয়ার দিন আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। আগে এই দরখাস্ত গত চার জুলাই পর্যন্ত জমা দেওয়ার তারিখ নির্ধারিত ছিল, কিন্তু এই সময়সীমায় শিক্ষার্থীরা তাদের অনলাইন দরখাস্ত জমা দিতে না পারায় পুনরায় তা জমা দেওয়ার তারিখ আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। এবং আজকের শেষ খবরটি, নেপালের জেল থেকে পালানো পঁয়ত্রিশ জন বন্দীকে পাকড়াও করল এসএসবি, হিংসায় মৃত সংখ্যা বেড়ে একত্রিশ। নেপালের জেল থেকে পালানো পঁয়ত্রিশ জন বন্দীকে সীমান্তে পাকড়াও করেছে এসএসবি, অর্থাৎ সশস্ত্র সীমা বল। এদের মধ্যে বাইশ জন উত্তরপ্রদেশে, দশ জনকে বিহার এবং তিনজনকে বাংলা, ভারত, নেপাল সীমান্তে গ্রেফতার করা হয়েছে। বুধবার বীরগঞ্জ সহ নেপালের চার জেলায় জেল ভাঙ্গার চেষ্টা হয়। প্রায় এক হাজার ছয়শো বন্দী বিভিন্ন জেল থেকে পালিয়েছেন।
দেশটির সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, বাঁকের সংশোধনাগার থেকে বন্দিরা পালানোর চেষ্টা করলেও গুলি চালায় পুলিশ। এতে পাঁচজনের মৃত্যু হয়। জেল থেকে পালানো বন্দিরা সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করেছে বলে খবর। সে কারণে পানিট্যাঙ্কি সহ সমস্ত সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। এদিকে কাঠমান্ডুতে জেনারেল জেড বিক্ষোভের জেরে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একত্রিশ। এদের মধ্যে পঁচিশ জনের পরিচয় জানা গিয়েছে, তবে ছয় জনের পরিচয় এখনো অজানা। হিংসায় এক হাজার জনের বেশি আহত হয়েছেন। শান্তি ফেরানোর চেষ্টায় চলেছে নেপালের সেনাবাহিনী।